নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। হ্যাঁ, এঁচোড়ের আচার। গরমে একটু আচার না হলে চলে বলুন? তাই আজকে দেখাবো এঁচোড়ের তেলের আচার। এখানে আমি সাতশো থেকে এক কেজির একটি এঁচোড় নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কাঁচা আম। এঁচোড়গুলোকে কেটে ছোটো ছোটো টুকরো করে রেখেছি এবং আমগুলিকেও ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এরপর একটা কুকারে তেল মাখিয়ে নেবো যাতে এঁচোড়ের আঠাগুলি কুকারে লেগে না যায়, এবং এঁচোড়গুলোকে ভালো করে সেদ্ধ করব। এর সঙ্গে দেব সমপরিমাণ নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমরা বসিয়ে দেব সেদ্ধ করতে। একটা সিটি দিয়েই নামিয়ে নেব এবং ভাপটি ছাড়িয়ে ভালো করে সারা রাত শুকোতে রেখে দেবো। পরদিন ভালো করে একটু রোদে শুকিয়ে নেব এবং যে আমগুলো কুচি করে রাখা আছে সেগুলো মিশিয়ে নেব। এখানে আমি মশলা নিয়ে নিয়েছি এবং সেই মশলাগুলিকে ভালো করে শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি ধনে, জিরা, মৌরি, কালো সর্ষে। সর্ষের পরিমাণটা একটু বেশি লাগবে, বাকিগুলো আমি মোটামুটি ওই পঁচিশ গ্রাম করে নিয়েছি। শুকনো লঙ্কা সবগুলোকে ভেজে তারপর একটা মিক্সিতে আমি গুঁড়িয়ে নেব। এবং মেথি, হ্যাঁ মেথিটা বলতে ভুলে গিয়েছিলাম, মেথিটা অবশ্যই লাগবে। এ দেখুন, ভেজে তারপর এগুলোকে গুঁড়িয়ে নিয়ে এই গুঁড়ো মশলাটা তৈরি করে নিয়েছি। আর অতি অবশ্যই লাগবে সর্ষের তেল। সর্ষের তেলটাই তো আসল, সর্ষের তেল অতি অবশ্যই লাগবে। আর এর মধ্যে আমি কিছু চেরা লঙ্কা নিয়েছি। এরপর একে একে এই মশলাগুলোকে মেশাতে থাকবো এবং ভালো করে নাড়তে থাকবো। নাড়াটা খুব ভালো মতন করতে হবে। আর মেথি খুব অল্প পরিমাণ দেবেন, কারণ মেথি একটু বেশি হয়ে গেলে কিন্তু পুরো আচারটা তেতো হয়ে যাবে। মেথি খুব অল্প পরিমাণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো এবং শেষে তেল দেব। তেল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে রোদে শুকোতে হবে। রোদে যত বেশি শুকোবেন, রোদে দিতে হবে, তত ভালোভাবে এগুলো সব মিক্স হবে এবং সেদ্ধটা আরও ভালোভাবে হবে। যদিও আমি কুকারে সেদ্ধ করে নিয়েছি, কিন্তু রোদে দেওয়াটা অতি আবশ্যক। রোদে দিলে তবে আচারটি খুব ভালো থাকবে। তিন চার দিন রোদে দেওয়ার পর তারপরে জারে ভরা হবে। এরপর আমি এখানে একটু চিনি নিয়ে নিলাম কষা ভাবটা কাটানোর জন্য। অনেক এঁচোড় কষাও থাকে।
তো সেই জন্য চিনি নেওয়া। এরপর একটু নুন নিয়ে নিলাম এবং ভালো করে নাড়াচাড়া করলেই ব্যাস রেডি আমাদের এঁচোড়ের তেলের আচার। তো এভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, খুব সহজ পদ্ধতিতে এটি হয়ে যাবে। তো এরকম ভালো ভালো ভিডিও পেতে অতি অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। এখানেই শেষ করলাম, ভালো থাকবেন।